রাজধানীর এভারকেয়ার হাসপাতালের নিকটস্থ দুটি মাঠে হেলিকপ্টার কি করে? ব্যাপারটা সাধারণ মানুষের কাছে প্রশ্ন, সংশয়, সন্দেহ। এই সন্দেহটা আরও তোলপাড় হয়েছে যখন ডক্টর ইউনূস খোদ তার ভেরিফাইড পেজে তিনি একটি পোস্ট ছেড়েছেন যে হেলিকপ্টার নিয়ে কেউ অপপ্রচার করবেন না, বিভ্রান্ত ছড়াবেন না। মূলত বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ এর প্রোটোকল অনুযায়ী চারই ডিসেম্বর দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত রাজধানীর এভারকেয়ার হাসপাতালের নিকটস্থ দুটি মাঠে সেনাবাহিনী এবং বিমান বাহিনী পরীক্ষামূলকভাবে হেলিকপ্টার অবতরণ এবং উড্ডয়নের কর্মসূচি পালন করছে। তো ব্যাপারটা তো অবাক করা কথা, তাই না? একটু চিন্তা করে দেখেন, রাজধানীর বসুন্ধরা একটি আবাসিক এরিয়া এবং এর থেকেও গুরুত্বপূর্ণ যে এই এরিয়াতে এভারকেয়ার হাসপাতালে আপনার জননেত্রী খালেদা জিয়া আছেন, যেইখানে এসএসএফ এর গার্ড আছে, বিমান বাহিনীর সদস্য আছে, সেনাবাহিনীর সদস্য আছে, বিজিবি মোতায়েন আছে, পুলিশ সদস্য আছে, পুরোপুরি নিরাপত্তার চাদরে ঢাকা এই হাসপাতালের নিকটস্থ দুটি মাঠে হেলিকপ্টার পরীক্ষামূলক কর্মসূচি করে বিকট শব্দের ব্যবহার করবে, তো ব্যাপারটা তো আসলেই সন্দেহজনক, তাই না? তো মূলত ডক্টর ইউনূস সবাইকে বোকা ভাবে, কিন্তু মানুষ যে বোকা না সে আর জানে না। ওই মানুষের মুখ চেপে রেখে সত্যকে ঢেকে রাখা যায় না, সে হয়তো ভুলে গেছেন। তো যাই হোক, মূলত সবাই ভাবছে এই হেলিকপ্টারের এখানে পরীক্ষামূলক কর্মসূচির যে নাটক, এটার কারণ হচ্ছে তারেক জিয়া খুব গোপনীয়ভাবে এভারকেয়ার হাসপাতালে এসে তার অসুস্থ মাকে দেখে আটচল্লিশ ঘন্টার মধ্যে আবার ইংল্যান্ডে চলে যাবেন। আবার কেউ কেউ বলছে না, তারেক জিয়া না, মূলত খালেদা জিয়াকেই নিয়ে যাওয়া হবে বাংলাদেশের বাহিরে নিকটস্থ কোনো রাষ্ট্রে, যাতে তারেক জিয়া তার মাকে এই শেষ বিদায়ের সময় দেখতে পারেন। আমি মনে করি যে তারেক জিয়া বাংলাদেশে আসবে না। তারেক জিয়া যদি আটচল্লিশ ঘন্টার জন্য আসে তাহলে সে আটচল্লিশ মাসের জন্য আসতে পারবে। মূলত সে এখন ডক্টর ইউনূসকে বিশ্বাস করে না এবং বিশ্বাস করে সে এই ফাঁদে পা দিবে না, কারণ তারেক জিয়া ভালো করেই জানেন যে মূল মাইনাস ওয়ান টু ফোর যে ফাইভ ফর্মুলার থিওরির প্রবক্তাটা কে। আপনারা সবাই জানেন দুই হাজার সাত সালের যে মাইনাস টু ফর্মুলার থিওরির মূল প্রবক্তা ছিল ডক্টর ইউনূস। সেই ডক্টর ইউনূস এখন ক্ষমতার চেয়ারে বসা। তো তারেক জিয়া কি পাগল নাকি যে ওই ডক্টর ইউনূসের মিষ্টি মিষ্টি কথায় সে তার ফাঁদে পড়ে বাংলাদেশে এসে মাইনাস টু ফর্মুলার কার্যকর বাস্তবায়ন করবে? তো যদি কোনো কিছু হয়, সম্ভবত খালেদা জিয়াকেই নিয়ে যাওয়া হবে দেশের বাইরে, যাতে তিনি তার মাকে দেখতে পারেন। এখন অনেকেই ধারণা করছে যে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়া কয়েকদিন আগেই এই পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। শুধুমাত্র এই সরকার খামখেয়ালি করে এই ব্যাপারটা প্রচার করছে না, পুরোপুরি দোষ তারেক জিয়ার ঘাড়ে দেওয়ার জন্য। কারণ তারা বলবে তারেক জিয়া আসার জন্য আমরা এই ব্যাপারটা গণমাধ্যমে প্রকাশ করি নেই, এখন তারেক জিয়া আসেনি, আমরা বাধ্য হয়েছি তার মৃত্যুর খবরটা প্রকাশ পাওয়ার জন্য, যাতে তারেক জিয়া আরও মানুষের রোষানলে পড়ে এবং মানুষ তাকে আরও ঘৃণা করে যে মায়ের শেষ সময় কেন সে আসলো না। এই মাইনাস ওয়ান টু ফর্মুলার অনেক থিওরি, অনেক প্ল্যান ডক্টর ইউনূস করে রাখছে, মানে তাই সে একে একে বাস্তবায়ন করবে। এটাই হচ্ছে বাস্তব কথা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে তারেক জিয়া আসবে না, আমার এটা ওপিনিয়ন। তারেক জিয়া এই ডক্টর ইউনূসের মিষ্টি মিষ্টি কথার ফাঁদে পড়বে না। ধন্যবাদ।